আসসালামু আলাইকুম। আমি বাজার থেকে আজকে মুড়ি কিনে নিয়ে এসেছি। এটা হলো দেশি মুড়ি। আমি ফার্মের মুড়ি খাইতে পারি না। বেশ কয়েকদিন মুড়ি ছিল না বাসায়, অনেক খোঁজাখুঁজির পরে আজকে বাজারে গিয়েছি, দেখি এই দেশি মুড়ি যে বেটাটা নিয়ে আসে ওই বেটাটা আজকে মুড়ি নিয়ে এসে বসে রয়েছে। আমি দেশি মুড়ি ছাড়া ফার্মের মুড়ি কখনোই কিনি না। পরে যে মুড়িটা কিনে নিয়ে এসেছি 2 কেজি, 2 কেজি 150 টাকা করে 300 টাকা, কিন্তু আমি আর কাছ থেকে কিছু কম নিয়েছে, কারণ আমি রেগুলার ওই লোকটার কাছ থেকেই আনি। যখনই ওই লোকটা বাজারে আইসা বসে তখনই আমি তার কাছ থেকে মুড়িটা কিনে আনি। এই মুড়িটা এখন আমি এই কন্টিনে ভরতেছি। এই কন্টিনে সহজেই মুড়িটা ভরা যায় না, অনেক কষ্ট হয়, বিশেষ করে আমি তো ভরতেই পারি না। এই কন্টিনের মুখ ছোট হওয়ায় মুড়ি ভরতে সময় অনেক মুড়ি নিচে পড়ে যায়, সেজন্য আমি নিচে একটা ভালো ওড়না বিছিয়ে নিচ্ছি। যেগুলো মুড়ি পড়েছে সেগুলো এখন আবার একটি বাটিতে করে এই কন্টিনের ভিতরে আমি ঢেলে নিলাম। এই কন্টিনে মুড়ি ঢালতে কষ্ট, কিন্তু খেতে অনেকই আরাম, কারণ খাওয়ার সময় মুড়িগুলো অল্প অল্প বের হয়। এখন আমি এই কন্টিনের মুখটা ভালো করে আটকিয়ে দিলাম।